দক্ষিণ ভারতের কিছু অভিনেতা দারুণ ধনী, তাদের সম্পত্তির হিসেব জানলে চোখ কপালে উঠবে। চলুন দেখে নেই সেই তালিকা। মহেশ বাবু, পুরো নাম ঘটা মণি মাহেশ, যাকে আমরা মহেশ বাবু নামে চিনি। দক্ষিণ ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে তিনি অনেক সিনেমা উপহার দিয়েছেন। এখন পর্যন্ত তিনি তিরিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার বাইশ সালের মোট সম্পদের মূল্য ছিল একশো পঞ্চাশ কোটি রুপি। প্রভাস, প্রভাসকে কে না চেনেন? দক্ষিণ ভারতীয় সিনেমায় রয়েছে একাধিক ছবি। প্রভাস, যিনি বাহুবালির মতো ব্লকবাস্টার সিনেমায় তার অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন, তিনি একজন হিট অভিনেতা। তিনি প্রায় একুশটি ছবিতে কাজ করেছেন এবং দুই হাজার বাইশ সালের জন্য প্রভাসের মোট সম্পদের মূল্য ছিল তিনশো কোটি রুপি। থালাপতি বিজয়, তিনি একজন অভিনেতার পাশাপাশি একজন ড্যান্সার এবং গায়ক। তার পারফরম্যান্স দিয়ে তিনি দক্ষিণ ভারতীয় শিল্পে তার স্থান করে নিয়েছেন। তিনি ষাটটিরও বেশি চলচ্চিত্র করেছেন এবং দুই হাজার বাইশ সালে বিজয়ের মোট সম্পদ হল তিনশো চল্লিশ কোটি রুপি। আল্লু অর্জুন, পুষ্পা ছবি মুক্তি পাওয়ার পর থেকেই বিভিন্ন মহলে আল্লু অর্জুনকে ঘিরে জল্পনা তুঙ্গে। ছবি সিকুয়েল কবে মুক্তি পাচ্ছে তা নিয়েও প্রশ্ন জেগেছিল ভক্তদের মনে। লকডাউন শেষ হওয়ার পরই প্রতিটা সিনে দুনিয়ায় মরিয়া হয়ে পড়েছিলেন দর্শকদের প্রেক্ষাগৃহে ফেরাতে। তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে তার স্টাইলের জন্য পরিচিত। তিনি দক্ষিণ ভারতীয় শিল্পে একাধিক সিনেমাও করেছেন। তিনি বিশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন এবং অর্জুনের মোট সম্পদ হল তিনশো পঞ্চাশ কোটি rupee. Rajinikanth, Rajinikanth the god of sound India কেবল নিজের বা পরিবারের জন্য সম্পত্তি জমিয়ে রাখেননি, মানুষকে দানও করেছেন কোটি কোটি টাকা। তিনি দক্ষিণ ভারতীয় শিল্পে একাধিক সিনেমা দিয়েছেন, এমনকি বলিউডেও একাধিক সিনেমা উপহার দিয়েছেন। তিনি একশো পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্র করেছেন। লোককে দিয়ে থুয়েও চারশো দশ কোটি টাকার সম্পত্তি আছে তার নামে। Junior N T R, junior N T R দক্ষিণ ভারতীয় শিল্পে একাধিক সিনেমায় তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন এবং এখন তিনি তার নতুন সিনেমা শুরু করতে চলেছেন। তিনি প্রায় আটাশটি চলচ্চিত্র করেছেন এবং তার মোট সম্পদ হল তিনশো পঞ্চাশ কোটি রুপি। চিরঞ্জীব, চিরঞ্জীবের পুরো নাম শিবশঙ্কর ভারপ্রসাদ। তিনি তার দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে তার দুর্দান্ত অভিনয়ের পাশাপাশি প্রচুর প্রশংসা জিতেছেন। তিনি প্রায় একশো পঞ্চাশটি সিনেমায় অভিনয় করেছেন এবং তার মোট সম্পদ হল ছয়শো পঞ্চাশ কোটি rupee. Kamal Haasan, Kamal Haasan universal hero হিসেবে পরিচিত। তাকে অভিনয়ের বস হিসেবে বিবেচনা করা হয়। তিনি একজন অভিনেতা ছাড়াও ড্যান্সার, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং প্লেব্যাক গায়ক। তিনি দুইশো তিরিশটিরও বেশি সিনেমা করেছেন এবং কমল হাসানের মোট সম্পদ হল ছয়শো নব্বই কোটি রুপি। নাগার্জুনা, ধনকুবের বললেও ভুল হবে নাগার্জুনাকে। তার সম্পত্তির হিসেব জানলে রাতের ঘুম উড়ে যাবে আপনার। কোনো শিল্পপতির চেয়ে কম ধনী নন নাগার্জুনা। একজন ভারতীয় অভিনেতা ছাড়াও তিনি একজন প্রযোজকও। নাগার্জুন দক্ষিণ ইন্ডাস্ট্রিতে একাধিক সুপারহিট ছবি দিয়েছেন এবং বলিউডেও কাজ করেছেন। তিনি একশোটির বেশি চলচ্চিত্র করেছেন এবং আটশো বিশ কোটি টাকার সম্পত্তি আছে তার। রামচরণ, চিরঞ্জীবের ছেলে রামচরণের পুরো নাম কনিদেলা রামচরণ। তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে একাধিক সিনেমা করেছেন। এস এস রাজামৌলির আর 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 ছবিতে রামের চরিত্রে অভিনয় করে আরও বেশি লাইমলাইটে এসেছিলেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার রামচরণ। তিনি প্রায় সতেরোটি সিনেমা করেছেন এবং দুই হাজার বাইশ সালে রামচরণের মোট সম্পদ হল এক হাজার দুইশো আটাশি কোটি রুপি। তো বন্ধুরা, এদের মধ্যে কোন অভিনেতাকে আপনার সবচেয়ে ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।